এইটা হচ্ছে আমার বর্তমান অবস্থা। আমার এইখান থেকে এইখানে আসতে হবে 90 দিনে। আজকে আমার ডে 2, তার মানে আজকে ব্যাক আর বাইসেপের ওয়ার্কআউট। যেহেতু আমি গ্যাপ নিয়ে ওয়ার্কআউট স্টার্ট করছি, এখন আমি খুব বেশি এনার্জি পাই না। ডে 1-এ যে ওয়ার্কআউট করছি আমি কিন্তু ট্রাইসেপের ফুল ওয়ার্কআউট শেষ করতে পারি নাই। তো দেখা যাক আজকে কি ফুল এনার্জি পাই কিনা। প্রথমে আমি চিন আপ দিয়ে স্টার্ট করব। আগে আমি যতগুলো চিন আপ দিতে পারতাম এখন তার অর্ধেকও দিতে পারি না। এক সপ্তাহ পরেই গেলে দেখবেন যে আবার স্ট্রেংথ গেইন হইতেছে। আমার লোয়ার ব্যাকে ইনজুরি হওয়ার কারণে আমি কিন্তু খুব বেশি হেভি লিফটিংও করতে পারতেছি না। আমি অলরেডি একটা বেল্ট পরে রাখছি যাতে লোয়ার ব্যাকে টান না পড়ে। চিন আপ দিয়ে বডিকে ওয়ার্ম আপ করার পর লেট পুল ডাউনটা মারতেছি। আমার ব্যাকের মাসেল কিন্তু আস্তে আস্তে পাম্প করতেছে। যেহেতু খাবার ভালো তাই কিন্তু বডি ভালোই রেসপন্স করে। যদি আপনি খাবার প্রপারলি না খান তাহলে কিন্তু বডি রেসপন্স করবে না। আমি এতদিন পর ওয়ার্কআউট স্টার্ট করছি, তারপরও দেখেন বডি কিন্তু ভালোই রেসপন্স করতেছে। আর আমি এই ওয়ার্কআউটটা ড্রপ সেট মারবো, 10টা মারবো, তারপর ওয়েট কমাবো, আবার 10টা মারবো, আবার ওয়েট কমাবো, এভাবে 30টা রেপস মারবো। আর ওয়ার্কআউট শেষে একটু পোজিংও দরকার। ব্যাকের সেকেন্ড এক্সারসাইজ হচ্ছে ওয়ান আর্ম ডাম্বেল র। ব্যাকে একটু পেন হওয়ার কারণে আমি খুব বেশি হেভি ডাম্বেল দিয়ে মারতে পারতেছি না। তারপর আমি আমার সাইড থেকে চেষ্টা করতেছি যতটুকু পুশ করা যায় নিজেকে। ব্যাকের এরপরের এক্সারসাইজ হচ্ছে টি বার র। আপনাদের এখানে যদি টি বার র মেশিন না থাকে, অলিম্পিক বার দিয়ে এক সাইডে ওয়েট দিয়ে তাহলে টি বার রটা মারতে পারেন। এরপরের এক্সারসাইজটা হচ্ছে রিভার্স গ্রিপ পুল ডাউন। যখন আমি এটা আস্তে করে নিচের দিকে নামাইতেছি আমার ব্যাকটা কিন্তু স্কুইজ হইতেছে, ব্যাকের মাসেল কিন্তু বোঝা যাইতেছে। যেহেতু আমার ব্যাক এখন পাম্প করছে, সো ব্যাকের মাসেলটা কিন্তু প্রপারলি বোঝা যাইতেছে। ওয়ার্কআউট শেষে অবশ্যই পোজিং দিবেন, ব্যাকটাকে ফ্লেক্স করবেন, তাহলে কিন্তু এখানে ব্লাড ফ্লোটা ভালো হয়। ব্যাকের এরপরের এক্সারসাইজটা হচ্ছে সিটেড মেশিন হাই রো। এটাও ব্যাকের জন্য। অনেকের Gym এ কিন্তু এই মেশিনটা থাকে না, সো যারা এই মেশিনটা নাই তারা সিটেড ক্যাবল রো করতে পারেন। এত খাবার খেয়েও দেখেন খুব বেশি এনার্জি কিন্তু আমি পাইতেছি না, আমি অলরেডি টায়ার্ড হয়ে গেছি। তো আমার টি শার্টটা ঘামে ভিজে গেছে, আর গরম ভাই প্রচুর পড়তেছে, গরমের কারণে হয়তো এই প্রবলেমটা হইতেছে। তো গরমের মধ্যে খুব বেশি এনার্জি পাওয়া যাইতেছে না, এই জন্য আমি টি শার্টটা চেঞ্জ করে ফেলছি। এখন আমি বাইসেপ মারবো, বাইসেপে বারবেল কার্ল মারতেছি। বাইসেপের খুব বেশি ওয়ার্কআউট কিন্তু আমি করি না, বাইসেপের ঘুরে ফিরে 2-3টা ওয়ার্কআউট ওগুলাই করি। খুব বেশি ফেন্সি ওয়ার্কআউট অ্যাড করা লাগে না, বাইসেপ ছোট্ট একটা মাসেল, সো অল্প একটু ট্রেন করলেই কিন্তু হয়ে যায়। সপ্তাহে আপনি 2বার ট্রেন করবেন তাহলেই এনাফ। আর নর্মালি ব্যাগের ওয়ার্কআউট করলে এমনিতেই কিন্তু বাইসেপে হিট হয়। তো আজকে যেহেতু খুব বেশি গরম পড়ছে এবং এনার্জিও আমি পাইতেছি না, সেই জন্য আমি আজকে শুধুমাত্র বাইসেপের 2টা ওয়ার্কআউট করব। বাইসেপের প্রথম ওয়ার্কআউটেই হাত পুরো লক হয়ে গেছে। তো এর পরের ওয়ার্কআউট হচ্ছে ডাম্বেল কার্ল, এটা দিয়ে আমি শেষ করে দিব। 2টা আমি সুপার সেট মারছি। বাইসেপের এই 2টা ওয়ার্কআউট করে আমার বাইসেপ পুরো লক হয়ে গেছে, এখন আর আমার ওয়ার্কআউট করার কোনো এনার্জি নাই। তো আজকের মতো আমার বাইসেপের ওয়ার্কআউট শেষ। তো এই হচ্ছে আমার ডে 2-র বডি আপডেট। ইনশাআল্লাহ 90 দিনে ফ্যাট থেকে ফিট হব। সবাই আমার সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।